বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা একজন নেতা শেখ হাসিনা। কিন্তু গত ৫ই আগস্টের সেই নাটকীয় পট পরিবর্তনের পর তিনি এখন দেশের বাইরে। তো প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে, এটাই কি তার রাজনৈতিক ক্যারিয়ারের শেষ, নাকি ভোটের রাজনীতিতে আবারও আমরা দেখব শেখ হাসিনার প্রত্যাবর্তন? রাজনীতির ভেতরের খবর আসলে কি বলছে? আচ্ছা, তাহলে এখনকার পরিস্থিতিটা ঠিক কী, সেটা একটু বোঝার চেষ্টা করা যাক। দেখুন, ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন, আর তারপর থেকে রাজনৈতিক দৃশ্যপট কিন্তু পুরোপুরি বদলে গেছে। এই মুহূর্তে শেখ হাসিনা দেশের বাইরে আছেন, আর তার দল আওয়ামী লীগ, তারা এখন বলা যায় ইতিহাসের সবচেয়ে কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন, দলের একেবারে প্রথম সারির নেতারা, তারা হয় জেলে, না হয় আত্মগোপনে। আর মাঠের কর্মীরা, তারাও কিন্তু বেশ দিশেহারা। সব মিলিয়ে একটা বিরাট রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। তো এমন একটা অবস্থায় শেখ হাসিনার পক্ষে সরাসরি নির্বাচনে ফেরাটা কি আদৌ সম্ভব? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন, শেখ হাসিনার ফেরার এই রাস্তাটা মোটেও সহজ না। তার সামনে রয়েছে অন্তত তিনটি পাহাড়ের মতো বড় বাধা, আর এই চ্যালেঞ্জগুলোই কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎটা ঠিক করে দেবে। আচ্ছা, চলুন তাহলে এই তিনটা বাধা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক। প্রথমটা হল আইনি জটিলতা, দ্বিতীয়টা হল জনমত, আর সবশেষে তার দলের সাংগঠনিক অবস্থাটা ঠিক কেমন। প্রথমেই আসা যাক সবচেয়ে বড় চ্যালেঞ্জটার কথায়, আইনি জটিলতা। এরই মধ্যে তার বিরুদ্ধে কিন্তু বেশ কিছু হত্যা মামলা দায়ের করা হয়েছে, আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তদন্ত চালাচ্ছে। ফলে এই আইনি বাধা টপকে রাজনীতিতে ফেরাটা একটা বিরাট চ্যালেঞ্জ, এতে কোনো সন্দেহ নেই। এবার আসি দ্বিতীয় বাধাটার দিকে, আর সেটা হল জনমত। দেখুন, টানা ১৫ বছরের শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় অংশের মধ্যে যে ক্ষোভটা তৈরি হয়েছে, সেটাকে সামলে আবার তাদের সমর্থন আদায় করাটা এখন পাহাড় সমান কঠিন একটা কাজ। আর ৩ নম্বর বাধাটা হল দলের নিজের অবস্থা, মানে সাংগঠনিক অবস্থাটা। কেন্দ্রীয় নেতৃত্ব তো ছত্রভঙ্গ। এই অবস্থায় তৃণমূলে যে ভেঙে পড়া দশা, সেটাকে আবার গুছিয়ে তুলে নির্বাচনের জন্য দলকে তৈরি করাটা যে কতটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, তা বলাই বাহুল্য। কিন্তু রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই, তাই না? ইতিহাস যদি আমরা দেখি, অনেক বড় বড় রাজনীতিক বিপর্যয় কাটিয়েও অনেক নেতা কিন্তু ফিরে এসেছেন। তাহলে তার সামনে সম্ভাব্য পথগুলো কি কি হতে পারে? এখন মূলত দুটো সম্ভাব্য কৌশলের কথা শোনা যাচ্ছে। একটা হলো, তিনি কি সরাসরি দেশে ফিরে এসে দলের হাল ধরবেন, নাকি পর্দার আড়াল থেকেই দলকে চালাবেন, হয়তো পরিবারের অন্য কাউকে সামনে রেখে। এটাও কিন্তু একটা সম্ভাবনা।
এই পুরো সমীকরণটা কিন্তু কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর নির্ভর করছে। যেমন আওয়ামী লীগের একটা বিশাল ভোট ব্যাংক কিন্তু এখনও আছে, তার সাথে ভারতের সাথে সম্পর্ক এবং পুরো অঞ্চলের ভূ রাজনীতি একটা বিরাট ফ্যাক্টর হবে। আর সবচেয়ে জরুরি হল দলটাকে এক রাখা, মানে দলের ভেতরের ভাঙনটা ঠেকানো। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? সত্যি বলতে ভবিষ্যৎটা এখনও বেশ অনিশ্চিত। আগামী দিনের ঘটনাপ্রবাহই আসলে বলে দেবে যে পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। আসলে একটাই প্রশ্ন এখন সবার মনে, আর এই প্রশ্নটাই পুরো রাজনৈতিক পরিস্থিতিটাকে এক কথায় তুলে ধরে। শেখ হাসিনার এই প্রত্যাবর্তন কি শুধুই সময়ের অপেক্ষা, নাকি বাংলাদেশের রাজনীতিতে একটা অধ্যায়ের আসলেই সমাপ্তি ঘটল? দিন শেষে দেশের রাজনৈতিক অস্থিরতা আর একটা নতুন নির্বাচনের রূপরেখা, এগুলোই ঠিক করে দেবে এই ঝড়ের গতিপথ কোন দিকে যাবে। সময় বলে দেবে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ আসলে কোন পথে এগোচ্ছে।